আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকে কিন্তু যেই লেভেলের কবুতর আছে সবই আপনাদের আশা করি পছন্দ হবে। এই যে দেখেন আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা অবশ্যই কোয়ালিটি ফুল কবুতর পেয়ে যাবেন। আর দামও কিন্তু মাশাল্লাহ একেবারে কিন্তু হাতের নাগালে আছে। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তো দেখলাম মাশাল্লাহ সবই কোয়ালিটি ফুল কবুতর রয়েছে, অনেক কবুতরের সাথে আপনার ডিম আছে, আবার বাচ্চাও আছে দেখলাম।
জি ভাই। জি ভাই,
ভাইয়া দামটা কেমন থাকবে আজকে?
দাম তো মোটামুটি একদম সীমিত ভাই।
সীমিত। ওকে, তাহলে ভাইয়া যদি কিছু বলা থাকে বলেন দর্শকদের।
না, দর্শকদের কিছু বলেন। আমার ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number 01626612643।
ওকে ঠিক আছে, আমি ভাইয়ের নাম্বারটা শুনলেন আপনারা, তারপর আমি বলে দিচ্ছি যে কবুতরটা আপনাদের পছন্দ, ঠিক আছে, ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে কালেকশন করে নেবেন। আর ভাইয়া কিন্তু আমার খুবই কাছাকাছি বাসা, সো আপনারা কোনো ভয় পাবেন না। অনেকে তো বর্তমানে যে অবস্থা শুরু হয়েছে, মানে লেনদেন করতে অনেকে ভয় পায়, সো আসলে ভয় পাওয়ার কিছু নাই। ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে কবুতরগুলো ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ড্যানিশ কবুতর, টকটকে আপনার লাল গিয়ারের কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নর কবুতর, আর ওই যে পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ ভাইয়া রানিং জোড়া না?
জি রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো একটা পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন। তো ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
চা দাম তো ভাই 3000।
চাওয়া দাম 3000 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ। ফিক্সড কি বইলা দিবে নাকি দামাদামি করবে?
ফিস্ট হলে একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, দেখার মতো টকটকে লাল গিয়ারের কবুতর, সম্পূর্ণ কিন্তু রানিং জোড়া। মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড 2500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া ড্যানিশ। আজকে ভাইয়া ড্যানিশ মোট কতগুলো আছে?
ড্যানিশের 4-5 জোড়া ভাই।
4-5 জোড়া আছে না?
জি, কালো আছে, সাদা আছে, লাল আছে।
মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ সব কালারের ড্যানিশ কিন্তু আজকে এই ভিডিও থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই কবুতর জোড়াটা আপনারা দেখেন, যেমন কোয়ালিটি তেমন ফিটনেস, আর কালার কিন্তু মাশাআল্লাহ একদম কিন্তু টকটকে লাল, দেখার মতো এক জোড়া কবুতর। আর একদম কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। আর আপনারা কিন্তু বুঝতেই পারছেন কবুতরগুলো কিন্তু 100% সুস্থ কবুতর। অসুস্থ কবুতর কিন্তু এভাবে ডাকে না বা ছটফট করে না, জিম মেরে বসে থাকে।
ডিম দিয়ে দেবো ভাই।
ডিম দিয়ে দিব না?
জি জি,
মাশাআল্লাহ কতদিন লাগতে পারে?
3-4 দিন, 4 দিন।
3 থেকে 4 দিন না? মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, চয়েজেবল পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর।
তো যারা ড্যানিশ পছন্দ করেন তারা যে কিন্তু এই জোড়াটা রাখতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
এর চাওয়া দাম ভাই 3000।
চাওয়া দাম 3000 টাকা না?
জি ভাই।
বিক্রি কত একবার ফাইনাল বইলা দিবেন ভাই?
বিক্রি ভাই একদম 2800 টাকা ভাই।
একদম 2800 টাকা না?
জি ভাই,
মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা আবারও দেখে নিন ভালো মতো, খুবই সুন্দর, সাদাও পাওয়া যায় কালো কিন্তু পাওয়া যায়, বাট এই যে টকটকে লাল গিয়ারের এক জোড়া রেড কালারের কবুতর, এটা কিন্তু সম্পূর্ণ রেয়ার কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর কবুতরগুলো খুবই অ্যাক্টিভ। এই জোড়াটা আপনারা আশা করি সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে একদম 2800 টাকা।
2800 টাকা।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি, এটাও কিন্তু একদম রেড গিয়ারের কবুতর, টকটকে লাল। আর এটা কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিমই আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমন মার্কিং দেখেন, একদম কিন্তু অ্যাকুরেট মার্কিং সম্পন্ন কবুতর। আর কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু চিকচিক করতেছে, বিগ সাইজের এক জোড়া কবুতর। এটা মাদি না ভাই?
জি ভাই জি।
নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর এই যে ডিমের পাশে যেটা, ওটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর।
এটা নর।
দেখেন আপনারা যেগুলো আছে আজকে ভাইয়ের কাছে পেয়ার, সবই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর টকটকে লাল গিয়ারের কবুতর। ভাই কত লাগবেন এই জোড়াটা ডিম সহ?
চা দাম তো ভাই 3000 ডিম সহ।
চাওয়া দাম ডিম সহ 3000 টাকা। ফাইনাল কত ভাইয়া?
ফাইনাল একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখার মতো কোয়ালিটিফুল কবুতর। যারা ম্যাকপাই খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন। আর এটার প্রাইস পড়বে ফিক্সড 2500 টাকা।
জি
ওকে। আরেক জোড়া ড্যানিশ কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর টকটকে লাল। এটা এই যে দেখেন খুবই সুন্দর বিগ সাইজের কবুতর, কালারফুল কবুতর, একদম কিন্তু চিকচিক করতেছে। আর এটারও কিন্তু মাশাআল্লাহ ডিম আছে, দুইটা ডিম সহ ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন এই জোড়াটা। খুবই সুন্দর টকটকে লাল গিয়ারের কবুতর। ভাই সামনেরটা তো মাদি তাই না?
জি।
ওকে ঠিক আছে, পেছনেরটা তাহলে নর কবুতর। এই জোড়াটার প্রাইস কেমন থাকবে ভাই আজকে?
এই চাওয়া দাম ভাই 3000।
এটার চাওয়া দাম 3000 না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, এটারও কিন্তু চাওয়া দাম হচ্ছে আপনার 3000 টাকা। এটা ফুল অ্যান্ড ফাইনাল কত হলে সেল দিবেন আজকে ভাইয়া?
এটা ভাই একদম 2500 টাকা ভাই।
এটাও 2500 টাকা না?
ডিম সহ একদম 2500 টাকা।
মাশাআল্লাহ দুইটা ডিম সহ কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এই যে দেখেন, আর এটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা না ভাইয়া?
জি ভাই।
মাশাআল্লাহ এটাও কিন্তু আপনার টকটকে, একদম টকটকে লাল গিয়ারের কবুতর। বডির কালারটাও দেখেন, দুইটা কিন্তু একদম সেম টু সেম, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আর আবারও বলে দিচ্ছি, এটার দুইটা ডিম সহ আপনারা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড 2500 টাকা মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের আরেকটা পেয়ার মাশাআল্লাহ। আজকে কিন্তু ড্যানিশ কবুতরের বাগান বানায় ফেলাইছে ভাইয়া, খুবই কোয়ালিটিফুল কবুতর। এটাও কিন্তু টকটকে লাল গিয়ার আর মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এটাও রানিং না ভাই?
জি জি। এটা ডিম দিতে ভাই 4-5 দিন লাগবো
আগেরটা ওকে ঠিক আছে, সর্বোচ্চ হয়তো এক সপ্তাহ সময় লাগবে, যেহেতু ভাইয়া বইলা দিচ্ছে, ভাইয়ার কবুতর সে ভালো জানে মাশাআল্লাহ। এটা কিন্তু পুরা বডি, হ্যাঁ আপনার গলা না শুধু পুরা বডি কিন্তু চিকচিক করতেছে মাশাআল্লাহ, অনেকটা ময়ূরের কালারের মতো দেখেন। তো আগেরটা ছিল ডিম সহ, এটা কিন্তু ডিম সাদা মাশাআল্লাহ।
ডিম ছাড়া।
সামনেরটা তো বাম পাশেরটা তো নর কবুতর, তাই না?
নর কবুতর। জি।
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা ভাইয়া কত হলে আজকে বেচা যাবে আর কি, বিক্রি করা যাবে?
এর চাওয়া দাম ভাই 2800 টাকা।
এইটা চাওয়া দাম 2800 টাকা না?
জি ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। কত হলে আর কি ফাইনাল দিয়ে দিবেন?
এটা ভাই একদম 2200 টাকা লাগবে।
একদম 2200 টাকা।
2200 টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন যদি আপনাদের পছন্দ হয়, আসলে পছন্দ হওয়ারই কবুতর। এই যে দেখেন লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ, টকটকে লাল, ঠোঁট পর্যন্ত লাল, এগুলো কিন্তু আপনার ঠোঁট পর্যন্ত লাল, আর ঠোঁটের শেপও কিন্তু মাশাল্লাহ দেখার মতো কবুতর। 2200 টাকা না ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড 2200 টাকা। মাশাল্লাহ দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আজকে কিন্তু সব কবুতরে, আজকে না বরাবর থেকে আপনার কোয়ালিটি ফুল কালেকশন করে থাকে ভাইয়া মাশাল্লাহ। এই যে দেখেন এক জোড়া শাটিন কবুতর, যেমন কোয়ালিটি তেমন ফিটনেস, আর কবুতর কিন্তু মাশাল্লাহ 100% সুস্থ আছে আল্লাহর রহমতে। আর এই যে দেখেন আর কড়িগুলা দেখেন, কড়িগুলা দেখানোর চেষ্টা করতেছি আমি।
কড়িগুলো খুব সুন্দর,
এই যে দেখেন কড়িগুলা দেখেন মাশাল্লাহ। আর কবুতরের দাঁড়ানোর গেট আপটা দেখেন, একবারে সিনা কিন্তু টান করে দাঁড়ায়। আর ওই যে পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, ওইটারও কিন্তু মাশাল্লাহ এই যে দেখায় দেয় লেজে কিন্তু এই যে দেখেন কড়ি আছে। হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, কোয়ালিটি ফুল, দুইটারই কিন্তু আপনার বুকেটা আছে, লেজে কড়ি আছে। আর কালার কম্পেয়ার করতে পারেন, কালারটা কিন্তু দুইটা একদম টোটালি সেম মাশাল্লাহ, খুবই সুন্দর ভাইয়া, সম্পূর্ণ রানিং কবুতর না মাশাল্লাহ।
সব রানিং। এটা বাচ্চাও আছে আমার কাছে একটা।
এটা কিন্তু অলরেডি একটা বেবি আছে। আচ্ছা বেবিটাও একটু দিয়া দেন তো দেখাই দর্শকদেরকে।
এই যে।
এই যে দেখেন মাশাল্লাহ, এটা কিন্তু এদের বেবি, এটা খাওয়া শিখে গেছে, এই জন্য কিন্তু আলাদা করে রাখা হয়েছে। বেবিটা জিরো ফেদারে, তাই না ভাইয়া?
না, এক ফেদার ভাই।
এক ফেদার গেছে না? ওকে ঠিক আছে, এটা কিন্তু এক ফেদার গেছে। দামটা কিভাবে ভাই নির্ধারণ করবেন?
যদি ভাই প্যাকেজ শো কেউ নেয় একদম 2500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, প্যাকেজ নিলে 2500 টাকা না?
জি জি।
মাশাল্লাহ দেখেন এই বাচ্চাটা কিন্তু আপনার খাওয়া শিখে গেছে, কালারও কিন্তু একদম সেম বাবা মায়ের মতোই আসছে মাশাল্লাহ, খুবই সুন্দর।
আর জোড়াটা ডিম দিয়ে দেবো, বেশি দিন লাগবে না ভাই।
হ্যাঁ আর জোড়াটাও কিন্তু অলরেডি আপনার ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তাহলে জোড়াটার প্রাইস কত থাকবে ভাইয়া?
জোড়াটা ভাই একদম 2000।
জোড়াটা একদম 2000, আর প্যাকেজ নিলে 2500 টাকা থাকবে।
জি, 2500 টাকা।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। দেখেন কবুতরগুলো আর একটু ভালোভাবে দেখে নিন, বুঝে নিন ইনশাল্লাহ। আশা করি কবুতর জোড়া আপনারা কালেকশন করে নেবেন মাশাল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, অনলি 2000 টাকা। আর যদি আপনারা বেবি সহ নেন সেক্ষেত্রে কিন্তু ফিক্সড 2500 টাকা পড়বে মাশাল্লাহ। ভাইয়ের এখানে কিন্তু মোটামুটি কোয়ালিটিফুল যেমন আর আনকমন কিছু কবুতর কালেকশন। আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনার রেয়ার কালেকশন।
কাশ্মীরি
এটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার কবুতর, খুবই সুন্দর, দুইটা চোখের colour same, body colour same, আর মাশাল্লাহ দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। বা এটা কি এই যে
এটাই নর ভাই।
এইটা নর না মাশাল্লাহ, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে আপনার মাদি, রানিং না ভাইয়া?
জি হ্যাঁ জি।
মাশাল্লাহ রানিং একটা পেয়ার, খুবই সুন্দর ডিম বাচ্চা করানো কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। আর দাদানের স্টাইলটা দেখেন, ভাইয়া কত থাকবেন এই পেয়ারটা?
চা দাম তো ভাই 2000।
এটা চাওয়া দাম 2000 টাকা না ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে। ফাইনাল কত? ফুল অ্যান্ড ফাইনাল একদম একদম 1600 টাকা।
ফাইনাল একদম 1600 টাকা। জি ভাই।
মাশাআল্লাহ দেখেন 1500।
1500। 1500।
এই যে দেখেন মাশাআল্লাহ, আমি অবশ্য বলতে চাইছিলাম মনে মনে, তারপরে ভাইয়া নিজে থেকে বইলা দিছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল একটা পেয়ার। আর এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন একবারে রিজনেবল প্রাইস, অনলি 1500 টাকা। মাশাআল্লাহ এখন দেখেন আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি, খুবই সুন্দর। এটা হচ্ছে মাদিটা হচ্ছে আপনার গ্রেভার না ভাই?
জি ভাই।
মাদিটা হচ্ছে আপনার গ্রেভার, আর কালোটা হচ্ছে আপনার নর কবুতর। মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে তো না ভাইয়া?
জি জি, ডিম বাচ্চা রানিং ভাই।
পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু অনেক বড় ফেদার। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আনুমানিক কতদিন লাগতে পারে এটা আবার ডিম দেওয়ার জন্য ভাইয়া?
সপ্তাহানিক লাগবে ভাই।
সপ্তাহখানেক লাগবে ইনশাল্লাহ না? ওকে ঠিক আছে। তাহলে এটার দামটা একটু বলে দিতেন।
চা দাম তো ভাই 2500।
চাওয়া দাম 2500 টাকা না?
জি ভাই।
ফাইনাল, একদম ফাইনাল বলে দেন।
একদম ফাইনাল ভাই 2000 টাকা।
2000 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, যদিও দুইটা দুই কালার। আর কবুতরগুলো কিন্তু আপনার খুবই অ্যাক্টিভ আর ডিম বাচ্চা করানো। যদি ভাইয়া কেউ সিঙ্গেল নিতে চায় দেওয়া যাবে কি?
হ্যাঁ জি।
ওকে, সিঙ্গেল নিলেও কিন্তু মাশাআল্লাহ আপনারা নর বা মাদি সংগ্রহ করতে পারবেন, সেটা আপনারা আলোচনা করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, যেমন মার্কিং তেমন কিন্তু ফিটনেস। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করানো তো না?
জি জি, ডিম বাচ্চা করেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, মার্কিং কিন্তু মাশাআল্লাহ দুইটারই সেম আছে, কম্পেয়ার করে দেখেন আপনারা দেখতে পারেন। পায়ের ফেদার কি কাটা না ভাইয়া?
কাটা ভাই, কাটা। এটা সিরাজের লাউরি না ভাই।
মাশাআল্লাহ পায়ের, হ্যাঁ হ্যাঁ এটা আপনার সিরাজি কবুতর, পায়ের ফেদার কিন্তু আপনার কাটা আছে মাশাআল্লাহ, যাতে আপনার খাঁচায় কোনো প্রবলেম না হয়। যাই হোক, জোড়াটা কত রাখবেন ভাইয়া?
চাওয়া দাম তো ভাই 2500।
এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা না?
জি ভাই।
বিক্রি কত ভাইয়া?
এটা একদম ভাই 1800 টাকা।
একদম 1800 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে। অনেকে কিন্তু আপনার হ্যাঁ হ্যাঁ কবুতর কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ খুবই সুন্দর।
জোড়াগুলো বিগ সাইজের ভাই।
এই যে দেখেন কালারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটা সেম কালার সেম কোয়ালিটি মাশাআল্লাহ, অনলি 1800 টাকায় সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দেখেন আপনারা খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া আপনার অ্যাক্টিভ ফুল ফ্রেশ কবুতর হলি কুপার, তার ভিতরে এটা কিন্তু আপনার অ্যান্ডালুজিয়ান কালার, খুবই চমৎকার এক জোড়া কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হলে কুপার।
ভাইয়া রানিং কবুতর মাশাআল্লাহ, রানিং কবুতর।
জি রানিং।
বামে যেটা আছে ওইটাই তো মাদি না ভাইয়া?
মাদি।
ওকে ঠিক আছে। এই যে তাহলে এইটা হচ্ছে আপনার নট কবুতর, দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর।
এটা হলো নর।
ইনশাল্লাহ যারা হলি কুপার খুঁজতেছেন এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটার দাম কত থাকবে ভাই আজকে?
চা দাম তো ভাই 3000।
এটা চাওয়া দাম 3000 টাকা না?
জি ভাই।
কত হলে আর কি বিক্রি করা যাবে?
এটা একদম 2500 ভাই।
একদম 2500 না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। মাশাআল্লাহ, আজকে কিন্তু ভাইয়ের এখানে মোট দুই পেয়ার শার্টিন কবুতর আছে। এটা হচ্ছে আপনার 2 নম্বর পেয়ারটা, আগেরটা আপনার একটা বেবি সহ ছিল, এটা কিন্তু আপনার বেবি ছাড়া। মাশাআল্লাহ, এটা কি রানিং জোড়া ভাইয়া?
জি ভাই, রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং জোড়া, বুকে কিন্তু টাই আছে। এই যে আমি দুইটা লেজ দেখাই দিচ্ছি, এই যে দেখেন লেজেও কিন্তু আপনার দুইটারই কড়ি আছে। ওই যে দেখেন একটা, এটা হচ্ছে আপনার নটটা, এটা লেজে কড়ি আছে।
এই যে দেখে দে ভাই,
একটু দেখায় দেন ভালো হয়।
এই যে কড়িগুলা
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, লেজে কিন্তু কড়ি আছে। হ্যাঁ
করে, আর এই যে ভাই টাই,
হ্যাঁ, বুকেও টাই আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, আর কবুতরগুলো কিন্তু একদম শর্ট ছোট।
এটা হলো এই যে নরের কড়িটা,
এটা হচ্ছে আপনার নটটা মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি ফুল কবুতর, ভাইয়ের কাছে সব কবুতরই কিন্তু আপনার কোয়ালিটি আছে বলতে হবে মাশাআল্লাহ।
এই যে
আচ্ছা ছেড়ে দেন ভাইয়া।
এইটাও টাই আছে ভাই।
মাশাআল্লাহ ভাইয়া রানিং জোড়া না?
জি রানিং জোড়া।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। আর একটা কথা হচ্ছে কবুতরের কালার কিন্তু এই যে দেখেন দুইটা কালার কিন্তু একদম সেম, কোনো 19-20 নাই। দেখা যায় অনেকে কিন্তু আপনার দেখা যায় দুইটা দুই রকমের কালার থাকে, লাইট ডিপ থাকে, বাট এখানে কিন্তু টোটালি সেম, দুইটারই কালার কিন্তু মাশাআল্লাহ একদম সেম রয়েছে। এই যে দেখেন এটা নটটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
চাওয়া দাম তো ভাই 2500।
চাওয়া দাম 2500 না? ওকে ঠিক আছে, ফাইনাল কত হলে আর কি দিয়ে দিবেন?
জি ভাই। এটাও ভাই 2000 টাকা।
এইটাও 2000 টাকা না?
জি ভাই।
যদি ভাইয়া দুই জোড়া কেউ একসাথে না একটু কি কম বেশি করা যাবে?
দুই জোড়া ওটা আলোচনার মধ্যে করা যাবে।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ আপনাদেরকে অনার করবে যদি আপনারা দুই জোড়া একসাথে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু হলেও ভাইয়া অনার করবে ইনশাল্লাহ। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালেই আছে। সো ভালো লাগলে কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ, আর এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন, একদম স্প্রিং জেড স্প্রিং খুবই সুন্দর দেখেন, কোয়ালিটি ফুল কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর।
জেড স্প্রিং ভাই।
ভাইয়া ডিম বাচ্চা করানো তো না?
জি ভাই।
মাশাল্লাহ বামে, হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ নরের কিন্তু খুবই সুন্দর ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন নটটা দেন দেন।
ওই যে দেখেন কষে প্লাস ভাইব্রেশন দুইটাই আছে এখানে। বামেরটাই নর না?
জি ভাই।
ওকে ঠিক আছে ভাইয়া, কত দেখা যাবে এই জোড়াটা?
চাওয়া দাম তো ভাই 1500।
চাওয়া দাম 1500, কত হলে ছেড়ে দিবেন?
একদম ভাই আজকে আপনি একটা করে দেন ভাই।
আমি বলে দিব 1200 না?
জি ভাই। জি।
মাশাল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল জোড়া, এই যে দেখেন। তো ভাই আমার উপরে ছাইয়া দিছে, ভাইয়াকেও ঠকানো যাবে না, আপনাদেরকেও কিন্তু লসে ফেলানো যাবে না। সো এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, দেখেন খুবই সুন্দর, আর দাম কিন্তু একবারে 1200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, যারা লক্ষা আপনার পছন্দ করেন তারা কিন্তু লক্ষার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন খুবই সুন্দর। নটটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার, আর ওইটা হচ্ছে আপনার গ্রে না ভাই?
জি জি।
মাশাআল্লাহ, ওইটা কিন্তু আপনার গ্রে কালার, এটা কিন্তু একদম ওভার লাইট কালারের ভিতরে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাদি দমগুলো, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দুইটার দমই কিন্তু খুবই সুন্দর। আর কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের মাশাআল্লাহ, ফিটনেসও কিন্তু খুবই সুন্দর। ভাই ডিম বাচ্চা করানো না মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করেন, মাঝে ডিম দিয়ে দিব ভাই, বেশি দিন লাগবে না।
ভাই আবার ডিম দিয়ে দেবো। হ্যাঁ নড়াচড়া করতেছে না, বুঝে যাচ্ছে কিন্তু। ওরে বা ভাই কত থাকবেন এই পেয়ারটা?
চাওয়া দাম তো 1800।
চাওয়া দাম 1800 না?
জি ভাই।
তাহলে বিক্রি কত হলে আর কি দেবেন?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন এই সাইজের কবুতর কিন্তু কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর, আর দুইটার কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর। তাহলে 1500 ভাইয়া।
জি ভাই।
ওকে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন আপনারা, ভালো মানের কবুতর। আর এটার প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা। হোয়াইট কালার যেগুলো, এগুলো কিন্তু বর্তমানে 1500 টাকায় সেল হচ্ছে। যাই হোক, এটা কিন্তু আপনার রেয়ার একটা কালার, রেড ইন্ডিগো কালার, আর মাদিটা হচ্ছে গ্রে কালার। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সবজিটা তো ভাই দেশি না?
জি দুটাই গোল্লা কবুতর।
ওকে, এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর, খুবই সুন্দর। আর মাদিটা হচ্ছে আপনার একদম ব্ল্যাক কালার, খুবই সুন্দর। অনেকে হয়তো হুমা বললে বলতে পারতো, যাই হোক ভাই বইলা দিচ্ছে। এটা হচ্ছে আপনার দেশি কবুতর, অর্থাৎ গোল্লা কবুতর। যারা ডিম বাচ্চা করাইতে চান বা বাচ্চা খান, কবুতর বাচ্চা পছন্দ করেন খাওয়ার জন্য, তারা কিন্তু এইসব পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। কারণ দেশি কবুতর কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে, এটা কিন্তু সকলেরই জানা আছে।
একটা ডিমও দিয়ে দিছে ভাই।
আর অলরেডি কিন্তু একটা ডিমও আছে মাশাআল্লাহ। ডিম সহ আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওভার লাইট কালারের ভিতরে দেখেন নটটা কিন্তু, আর মাদিটা একদম জেড ব্ল্যাক। কত রাখবেন ভাইয়া এটা?
চাওয়া দাম তো ভাই 1000।
চাওয়া দাম 1000, আবার কম আছে ভাই,
জি ভাই। কমই তো আছে 800।
800 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন অনেকে কিন্তু এটা আপনারা ফিক্সড 1000 টাকায় বইলা দিতে। যাই হোক ভাইয়াকে ধন্যবাদ।
বাজার থেকে কিনলেও ভাই 400 করে কিনতে হবে।
হ্যাঁ, বাজার থেকে কিনলেও কিন্তু এই প্রাইসে আপনাদের কিনতে হবে। যাই হোক, খুবই সুন্দর একটা জোড়া, যারা আপনারা বাচ্চা খেতে চান কবুতরের তারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে দুইটা চোখের কালার কিন্তু একদম সেম, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর এই পেয়ারটা হচ্ছে অনলি 800 টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, আর আপনার খুবই সুন্দর বিগ সাইজের একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, বিউটি হোমার। আসলে কি বলবো এটা সম্পর্কে, আপনারা দেখেন ভালো মতো দেখেন কবুতরটা কতটা সুন্দর, আর ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো।
ভাই মাদিটা রানিং তো না?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করছে।
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করছে, খুবই সুন্দর একটা মাদি, বিগ সাইজের আর খুবই হাইট সম্পন্ন কবুতর। ভাই মাদিটা কত হলে বিক্রি করবেন আজকে?
মাদিটা চাওয়া দাম তো ভাই 1200।
চাওয়া দাম 1200 না?
জি ভাই, ফাইনাল 1000 টাকা একদম।
তাহলে ফাইনাল দাম মনে হয় 1000 না ভাই? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া মাদি, টোটালি কিন্তু আপনার আনকমন কালারটা, হ্যাঁ রেড কালারের ভিতরে। আর এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি 1000 টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ, দেখেন মুসালদমের একটা নর, খুবই সুন্দর বিগ সাইজের নর, খুবই সুন্দর দেখার মতো মাশাআল্লাহ। যারা আপনার গিরিবাজ কবুতর পালন করেন তারা কিন্তু মুসালদম কবুতর অবশ্যই পছন্দ করেন। তো ভাইয়া মুসালদমের এই নটটা কত রাখবেন?
নটটা ভাই 1000 টাকা।
নটটা 1000 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল। আর এটা কিন্তু আপনার মোটা ঠোঁটের কবুতর, মানে আপনার ফ্লাই করার জন্য যেসব কবুতর আপনার বৈশিষ্ট্য থাকে এটা কিন্তু মাশাআল্লাহ বিদ্যমান আছে। 1000 টাকা ফাইনাল না ভাই?
জি ভাই, 800 টাকা।
ওকে, 800 টাকা।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর, দেখেন আপনারা কোয়ালিটি ফুল নর, দাম পড়বে 800 টাকা। মাদিটাও দিয়ে দেন ভাই একসাথে।
না, এটাও নর।
এটাও নর না?
জি ভাই।
ওকে ঠিক আছে। এইটা একটা মুখী নর কবুতর, এটা কিন্তু আপনার চকলেট কালারের ভিতরে খুবই সুন্দর আর খুব ভালো স্প্রিং করে না?
জি ভাই,
এই যে দেখেন ভাইয়া, এই নটটা কত? মুখী নটটা?
এই নটটা 600 টাকা।
মুখী নটটা 600 টাকা না?
জি ভাই।
ওকে ঠিক আছে। এই যে দেখেন, যাদের সিঙ্গেল যেটা প্রয়োজন ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া গিরিবাজ কবুতর আছে, খুবই সুন্দর, অনেক বিগ সাইজের কবুতর। এই যে দেখেন, যারা কবুতর আপনার ফ্লাই করাইতে চান তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই পিছনেরটা তো নর না?
জি,
পেছনেরটা নর, যেটা একটু আপনার জাবরা টাইপের, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, অর্থাৎ সামনেরটা, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। অলরেডি কিন্তু দুইটা জমানোই সহ।
ডিম 2-3 দিনের মধ্যে ফুটে যাবে ভাই।
ওকে ঠিক আছে, 2-3 দিনের ভিতর ইনশাল্লাহ ডিম ফুটে বেবি বের হবে। যাই হোক, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। কত রাখবেন ভাই এই জোড়াটা?
চা দাম তো ভাই 1500।
চাওয়া দাম 1500 না?
জি ভাই।
ওকে ঠিক আছে, তাহলে আপনারা কত বিক্রি মানে একদম বইলা দেন ভাই ফাইনাল।
বাচ্চা ডিম সহ যেভাবে আছে বুঝছেন ভাই, 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর ডিম সহ 1200 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর আর অনেক বড় সাইজের এক জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন আপনারা। আর এটার দাম পড়বে এই যে এই দুইটা ডিম সহ 1200 টাকা।